গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো বাড়ি যাওয়ার দিন, তো এই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সকালবেলা দিদিও গেছিলো ছটা সাড়ে ছটার সময়, তখন উঠে পড়েছিলাম। আর রাতে ওইদিকে দুটো আড়াইটের সময় শুয়েছি প্যাকিং ট্যাকিং কমপ্লিট করে। তো এই এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এই যে ব্রেকফাস্টে তোমার লুচি, আলুর তরকারি আর রসগোল্লা আছে। এটা রসগোল্লাটা মানসী কালকে মনে হচ্ছে নিয়ে এসেছিলো, ওইটাই মনে হয়। তো যাই হোক এই আর চলো ব্রেকফাস্ট করে স্নান টান করবো, তারপরে আইরিনও ব্রেকফাস্ট করবে। ব্রেকফাস্ট করে তারপরে আরও প্যাকিংয়ের কমপ্লিট হয়নি এখনও পুরো, সেগুলো কমপ্লিট করব। আর কালকে তো আমার ওই কাজিনসের রিসেপশানে যাওয়ার কথা, আজকেই যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমি অনেক লেট করে পৌঁছাবো বলে ওকে জানিয়ে দিলাম। তো এগুলো খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব।
আমরা এই জাস্ট বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর ওই সময় করতেও পারিনি, বুঝতেই পারছো। যাই হোক, আর কি বলবো, আবার বাবা মা কখন যাবে কবে যাবে তো জানি না। আর এই আমরা এয়ারপোর্টের জন্য জাস্ট দক্ষিণেশ্বর থেকে বেরোচ্ছি, চলো যাওয়া যাক বাড়ির দিকে।
এই জাস্ট আমরা নাম বেরো পৌঁছালাম, বেরোলাম বললাম পৌঁছালাম এয়ারপোর্ট। এবার ওই মানুষ ট্রলি আনতে গেছে। আসো আইরিন, আইরিন আসলে একটু ঘুমিয়ে গেছিল ওই জন্য। ব্যাগ নাও, ব্যাগ নাও।
আজ আমার মনটা সেদিন খুবই খারাপ ছিল, কারণ আমাদের সাথে খুবই একটা বাজে ঘটনা ঘটে গেছে। তো ওই জন্য ভালোও লাগছিল না মনটা। এক তো কলকাতা ছেড়ে মা বাবাকে ছেড়ে চলে যেতে হচ্ছে, সাথে একটা বাজে ঘটনাও ঘটে গেছে এয়ারপোর্টে। তাই জন্য ওটা বাড়িতে গিয়েই তোমাদেরকে আমি শেয়ার করব। আর এখানে আইরিনও ঘুমিয়ে গেছে।
আমাদের ফ্লাইটটা এয়ার ইন্ডিয়া ছিল। তো এয়ার ইন্ডিয়া হওয়াতে কি হয়েছে, আমাদের ফ্লাইটটা ডাইরেক্ট ব্যাঙ্গালোর ছিল না, ওটা ড্রপ ছিল ভুবনেশ্বর, তারপরে ব্যাঙ্গালোর ভায়া। তো আসলে কি ঘটনা ঘটেছে সেটা আমি বাড়ি গিয়ে তোমাদেরকে পুরোটাই বলবো। আমার একদমই মুড ছিল না ভিডিও করার, কিন্তু তাও মনের মধ্যে হচ্ছিল যখন কলকাতা ছেড়ে চলেই যাচ্ছি একটু ভিডিও করে রাখি নিজের কাছে, যখন মন খারাপ করবে এই স্মৃতিগুলোকে দেখে মনটাকে ভালো করব। কিন্তু ওই মনের মধ্যে চলছে যে একটা বাজে ঘটনা। সেদিন বেরিয়ে তো ছিলাম অনেক তাড়াতাড়ি, দুটো দশ পনেরো নাগাদ, কিন্তু বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। তো এই রাতে শহরটা, ব্যাঙ্গালোর শহরটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে। সবই সুন্দর লাগছে বলো দেখতে, খুবই সুন্দর, চারিদিকে লাইট জ্বলছে, সত্যি খুব ভালো লাগছিল দেখতে। তাই সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ওই দিন আবার আমার যে কাজিনসের বিয়ে ছিল, ওই দিন ওদের বাড়ির ওখানে একটা গেট টুগেদার ছিল, কিন্তু সেটাতেও আমরা অ্যাটেন্ড করতে পারিনি। ওই জন্য মানুষ আমার এমনিই দুজনের খুব মন
মনে হচ্ছে পৌঁছে Bangalore এ ভালো লাগছে,
Okay, but I like
মন খারাপ হচ্ছে না?
I
আজকে আমাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, আমরা ওটা আমি ওটা তোমাদের বাড়ি গিয়ে বলছি, ওই জন্য আমার মুডটাও দেখতেই পাচ্ছ একদম ভালো নেই। চলো ব্যাগ ট্যাগগুলো নিই, আর তারপরে তোমাদেরকে জানাচ্ছি।
because we are in Terminal two.
আর আমাদের এমনই ভাগ্য, আসার সময় আমাদের নতুন টার্মিনালটা পড়েছিল, কিন্তু ঘুরে দেখতেও অতটাও ইচ্ছা করছিল না, কিন্তু যেটুকুনি সামনে এসছে সেইটুকুনি তোমাদের সামনে শেয়ার করলাম।
আমরা তো অনেকক্ষণই বাড়ি ফিরে এসেছি। বাড়ি এসেছিলাম তখন দশটা বাজে। তো বাড়ি এসে আর তখন সেই সময়টা একদম করিনি। আসলে সেই গাছগুলোকে দেখছিলাম, গাছগুলো ঠিক আছে কি না। তো গাছগুলো আছে মোটামুটি, কিন্তু মনে হচ্ছে বাইরের একটা দুটো গাছ ঠিক নেই। আর সামনে যেগুলো রেখে গেছিলাম মনে তো হলেও ঠিকই আছে। আর তো মানে যেগুলো ঘরে ছিল সেগুলো তো জানি না, একজনের ঘরে রাখা আছে, তো আসা মানে আসা আসলে জানতে পারবো কীরকম কী আছে, ওই জন্য। তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু রান্নাও চাপিয়ে দিলাম। আসলে আইরিন আসার সময় একটু বমি করে ফেলেছিল, জানি না হয়তো অ্যাসিডিটি হয়ে গেছে, হয়ে গেছিলো হয়তো, ওই জন্য। আর এসে তাই একটু ডাল ভাত আর পেঁপে টেপে দিয়ে, টমেটো পেঁপে পেঁয়াজ এগুলো দিয়ে ডাল। আর বাবা বললো একটু ডিম ভেজে দিই তাহলে, আমি বলছি, তাহলে তাই ডিম ভেজে দাও। তো ওর বাবা তাই একটু ডিম ভেজে দিল। আর এই জন্যই। আর এই আইরিনও এখন খাচ্ছে, এই যে আইরিনের খাবার, এই যে আইরিনও খেতে বসে গেছে। যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এই অবধি রাখছি। আর তোমাদেরকে বললাম কি হয়েছে, আসলে আমাদের এক্সেসিভ লাগেজ হয়ে গেছিলো, মানে ওয়েটটা অনেক বেড়ে গেছিলো, তো যার জন্য অনেকটা টাকা প্রায় মানে মানে ভাবতেই পারিনি এত টাকার জিনিস।
আমাদের বাগাল থেকে হচ্ছিল অনেক টাকা।
হ্যাঁ
আমাদের ওই বাগা ওই গেছিলাম, ওই যেটা হয়নি, ক্যান্সেল হয়ে গেছে।
বাবা ওটা কিছু না, তো মানে অনেকটা টাকা চলে গেছে, মানে প্রায় দশ হাজার টাকা, মানে দুশো টাকা কম দশ হাজার টাকার যা জিনিস না সেই জিনিসের মানে টাকা এক্সট্রা পেমেন্ট করে জিনিসগুলো নিয়ে আসতে হয়েছিল। যদি হয়তো আমাদের সাথে কেউ থাকতো, হয়তো একটা দুটো ব্যাগে হয়তো আমরা পাঠিয়েও দিতে পারতাম, কিন্তু কেউই আমাদের সাথে ছিল না। তো যাই হোক, এখন মানে এত সেই সাডেন ওই মুহূর্তটা এত খারাপ লাগছিল, যাই হোক এই জন্য আমি আর কোনো শ্যুট করার কি আমার মন টন সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। মানে এমনি মা বাবাকে ছেড়ে আসতে গিয়ে তাই কষ্ট হচ্ছিলো, এমনি তার উপরে এইটা একটা ইনসিডেন্ট, ওই জন্য কিছুই আর ভালো লাগছিল না। তো যেটুকুনি আমি শ্যুট করেছি তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, আর টাটা, বাই।